ষষ্ঠ উজিরপুর উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসব মুখর করতে উজিরপুর মডেল থানা কর্তৃপক্ষ প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন। প্রতীক বরাদ্দ থেকে শুরু করে ভোট গ্রহণের দিন পর্যন্ত পুরো উজিরপুর উপজেলাকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে।
আমরা আমাদের মাননীয় রেঞ্জ ডিআইজি স্যারের এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় পুলিশ সর্বোচ্চ পেশাদারিত্ব নিয়ে কাজ করে এবং পুলিশ পেশাদারিত্বের সাথে কাজ করে বলে আজকে আপনার গত 5 তারিখে ষষ্ঠ ধাপের উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে এবং নির্বাচনটি অত্যন্ত সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটি সম্পন্ন হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বা আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত সুন্দর ছিল এবং মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিয়ে দান করেছে।
এছাড়াও উজিরপুর মডেল থানার গত ৮ মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল গত কয়েক বছরের তুলনায় স্বাভাবিক।
দেখেন, আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় কাজ করে থাকি। অপরাধ নিয়ন্ত্রণের বিভিন্ন কাজ করে থাকি, যেমন বিভিন্ন চেকপোস্ট, মাদক উদ্ধার, আমাদের বিভিন্ন ওয়ারেন্টের আসামি গ্রেপ্তার, কনভিকশন আসামি গ্রেপ্তার, তো এরকমের অপরাধ নিয়ন্ত্রণের বিভিন্ন কাজ রয়েছে। তো আমরা সেই কাজগুলো অত্যন্ত সুন্দর এবং সুচারুরূপে আমরা এগুলো সম্পন্ন করি বলে আজকে উজিরপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটা ভালো রয়েছে।
উজিরপুর মডেল থানার বর্তমান ওসি জাফর আহমেদ যোগদানের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা উন্নত বলে মনে করছেন স্থানীয় নাগরিকরা।
আমি অত্যন্ত অভিভূত যে প্রশাসন যে নজির স্থাপন করেছে এই নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে, এর জন্য সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান কল্পে যে বা যাহারা যেভাবে সংশ্লিষ্ট ছিলেন এবং দায়িত্ব পালন করেছেন, আমি তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আসলে উজিরপুর মডেল থানারকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের যে ভূমিকাটা ছিল এটা চোখে পড়ার মতো, প্রশংসার দাবি রাখে তারা। এটা মানে কি বলবো, তারা যেভাবে ভূমিকা পালন করেছে এটা আমাদের উজিরপুর উপজেলার জন্য আমরা গর্ব বোধ করি তাদের এবং তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। উজিরপুরবাসীর পক্ষ থেকে উজিরপুর মডেল থানাকে অসংখ্য ধন্যবাদ।
স্থানীয় বিশেষজ্ঞরা মনে করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলেই একটা জনপদকে শান্তির জনপদে রূপান্তর করতে পারেন, যা উজিরপুরের বর্তমান পরিস্থিতি দেখে অনেকটা অনুমান করা যায়।